ও বড় মাছ, বড় মাছ,
বড় মাছ পড়ে দুটো ট্যাংরা ছিল।
এই যে লাটা মাছ, লাটা মাছ মা।
ব্যাগ নিয়ে এসো বাবা।
লাঠা মাছ, এটা আমারটা লাঠা মাছ।
আমারটা শোল মাছ।
খালের অল্প জলে এখন ভরপুর কিন্তু মাছ পড়ে।
হ্যাঁ, সব করতে তো তাই।
নমস্কার বন্ধুরা, আবার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই 2-3 দিন ভিডিও বানাতে পারিনি, বাড়ির কাজ ছিল, তার উপরে একটু অসুস্থ ছিলাম, যার জন্য কিন্তু ভিডিও বানাতে পারিনি। আর মারা কিন্তু কলকাতা থেকে বাড়ি চলে এসেছে, একদিন হয়ে গেল, তবু কাজ দিতে পারলাম না। আজ থেকে কিন্তু কাজ শুরু করেছি। আর এখন জাল আর ব্যাগ নিয়ে মা আর আমি যাচ্ছি খালে। প্রচুর পরিমাণে মাছ পড়ছে খালে, আর এখন তো খালে একদম জলই নেই, যার কারণে সবাই কিন্তু মাছ ধরছে। আমাদের বাড়ির পাশে একজন দিদিভাই, একজন বোন আমাকে এক্ষুনি ডাকলো যে তাড়াতাড়ি চলে এসো, খালে মাছ পড়ছে প্রচুর। তো মা, আমি, অঙ্কুশ তিনজন মিলে এখন বেরিয়ে পড়লাম মাছ ধরতে।
আর আমি
তুমি তো মাছ ধরবে না, আমরাই আজ মাছ ধরবো।
হ্যাঁ
হ্যাঁ
আজকে বন্ধুরা আমার কিন্তু রেস্ট, আজকে আমি কোনো মাছ ধরবো না, মাছ ধরবে মা আর পম্পা আর আমাদের অঙ্কুশ।
হ্যাঁ। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। মা আর আমি কিন্তু বন্ধুরা চলে আসলাম, আর আমাদের অঙ্কুশ তো গাছ লাগিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এদিকে দেখুন সবাই কিন্তু মাছ ধরছে,
দুটো জাল নিয়ে টানা দিচ্ছে তিনজনে।
আর একজন কাকু জাল বাইছে।
এই আমাদের খালে কিন্তু বন্ধুরা মাছ ধরা কিন্তু শেষ সিজন, এরপর জল থাকবে না আর একদমই কিন্তু মাছ পড়বে না। কি বলো মা?
হ্যাঁ, এই শেষ। আর সেই আবার আর বছরে গিয়ে সেই সময় আবার মাছ ধরতে হবে।
আর বর্ষাকাল পড়লে তখন আবার শোল মাছ ধরার কিছু সময় আসবে।
কানে লাগে না।
এই খামারে কিন্তু প্রচুর কিন্তু মাছ পড়েছে, সব মোরলা মাছ।
শোনাই, এটা আসো বাবা।
এসো নাই, কি করছিস? কাদা মেখে ভূত পুরো অঙ্কুশ।
আমি যাবো না এখান থেকে। আমি তো মাছ পেয়েছি।
এ বাবা শোনাই, মাছ
কি মাছ? মোরলা মাছ পেয়েছো? মাছ প্রচুর লাভ দিচ্ছে কিন্তু জালে কম পড়ছে গো।
দেখি কিছুক্ষণ দেখার পরে বাড়িতে যাবো, বাড়িতে রান্না করতে হবে না।
তো এ তো পুড়েছে অনেক মাছ,
হুম, ও বড় মাছ, বড় মাছ,
বড় মাছ পড়ে দুটো ট্যাংরা ছিল, দুটো বড় বড় ট্যাংরা ছিল।
সাইজের ট্যাংরা তো।
ওইটা ওই এই ট্যাংরাটা চলে যাবে।
এই একটা মাছ
দেখো জালের ছেঁড়া দিয়ে বেরিয়ে যাচ্ছে,
এই রাখো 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 রাখো, এই রাখো রাখো রাখো, দিয়েছি।
না না, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, ধরতে পেরেছে। ওরে সাইজের ট্যাংরা বন্ধুরা,
আমরা থাকবো না বলছি বলে মাছ পড়েছে নাকি?
দেখি আমাদের বাড়ি থেকে ধরা একটা বড় মাছ আছে এর মধ্যে।
এ ওই ইয়ে করো, ওই তো
একটা ফোন মাছ পেয়েছি।
এটা না।
যাক, এই টানাতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পড়েছে। ট্যাংরা মাছ দুটো সাইজের পড়েছে। এই দেখুন, টেঙ্গা মাছটা পড়েছে দেখুন কত বড়। আজকেও কিন্তু আবার জাল চাপা হয়েছে, আর এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শোল মাছ জাল পড়েছে, লাটা মাছ পড়েছে। এই যে বলতে বলতে এই যে লাটা মাছ, লাটা মাছ মা,
ব্যাগ নিয়ে এসো বাবা, ব্যাগ।
লাঠা মাছ, এটা আমারটা লাঠা মাছ।
আমারটা শোল মাছ,
খালের অল্প জলে এখন ভরপুর কিন্তু মাছ পড়ে।
আমার সোনাই ব্যাগ আনছে না, ছোট্ট সাইজের শোল মাছ, সেরকম বড় না। ও ব্যাগটা নিয়ে আসো, শিগগিরই নিয়ে আসো। ও মা আনো।
যাক আজকেও কিন্তু মাছ মোটামুটি পড়েছে মানে বলো,
তো পরিমাণে মাছ পড়েছে।
আমি আবার মাছ।
কি পরিমাণে পড়েছে মাছ। আর তার সাথে বেলে মাছ পড়েছে প্রচুর পরিমাণে। ওই দেখুন এই একটা বেলে মাছ, শুধু বেলে মাছ, যেদিকে তাকাচ্ছে শুধু বেলে মাছ পড়েছে।
এই সময় প্রচুর বেলে মাছ,
এই যে এখানে দেখুন কি পরিমাণে মাছ দেখুন। আর এটা তো মনে হচ্ছে পুরো কাতলা মাছ। এই দেখুন।
শুধু বেলে মাছ,
তো আমরা এবারে কিন্তু বাড়ি চলে যাবো বন্ধুরা। আর বাড়িতে গিয়ে দেখাচ্ছি আমরা কতটা মাছ ধরতে পেরেছি। আর এই মাছ কিন্তু বাড়িতে গিয়ে কিন্তু খাওয়া হবে, এক্ষুনি রান্না করে খাওয়া হবে।
কাটা হবে, তারপর রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া। বন্ধুরা খালের থেকে কিন্তু মাছ ধরে বাড়ি চলে আসলাম। এখন এই ঘাটে গিয়ে মাছ কাটবো। আর অনেক কিন্তু আমরা মোরলা মাছ পেয়েছি, পুঁটি মাছ পেয়েছি, লাঠা মাছ, শোল মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ, সব রকমের মাছ আর কি। আর কয়েকটা কাঁকড়াও পেয়েছি।
দেখুন বন্ধুরা কত পরিমাণে মাছ পেয়েছি আজকে। অল্প টাইমে কিন্তু অনেকটা বেশি মাছ পেয়েছি। আর শোল মাছ পেয়েছি একটা, আর বাকিগুলো সব কিন্তু লাটা মাছ। দেখো শোল মাছটা,
দেখো তো অনেকগুলো ট্যাংরা মাছ আছে।
এটা পোনা মাছ, পুকুর থেকে ধরা। না এগুলো শোল মাছ না, সব লাটা মাছ তো।
লাঠা মাছ তো না না, সব লাঠা মাছ।
শোল মাছ একটাই মনে হয়, এটা
একটা বড় ছিল, সেটা শোল মাছ
ওটাও লাঠা মাছ।
লাটা মাছ না,
হ্যাঁ, এই দেখো আমি দেখাচ্ছি,
এটা পুকুর থেকে ধরা। কাঁকড়াটা
এই তো এই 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 লাঠা মাছ এটা।
লাটা মাছ না,
তখন ধরেছিলাম মনে হচ্ছিল শোল মাছ।
শোল মাছের মতো দেখাচ্ছিল। দাও দেখি বৌদি মাছ দাও, বৌদি দাঁড়িয়ে আছে, রান্না করবে আবার।
ও মাছ যা পেয়েছি অত লাগবে না, যেই না পেয়েছি না।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ঠিক আছে।
খাও খাও খাও। দেখো
আমার তো মনে কি হয়েছে,
আমাদের অনেক মোরলা মাছ হয়েছে আজকে।
হ্যাঁ,
জালে তো ময়লা ছাড়ানোর সময় পাওনি,
এই যে
চোখে মুখে তো প্রচুর কাদা লেগে আছে, আর সেই গলার হাড় তো আর আগের মতো নেই, সব খালে দেখো কালো হয়ে গেছে পুরো।
খালে এরকম
রূপোর হার সোনার হার হয়ে গেছে।
রূপোর হার পুরো শোনাবার মুখে তো কাদা খুব, মুখ ডলে ধুয়ে ফেলো।
ঢেলেস তো ওর সঙ্গে এরম।
তাহলে আমরা আসলাম।
দাদা বৌদি থাকো সবাই।
দুপুরবেলা থাকো, দেবে না,
না আমাদের লোকজন আছে এখানে।
এখন লোকজন আছে।
অনেক মাছ হয়েছে বন্ধুরা, আর যা মাছ হয়েছে আমরা এখন দুপুরে যা রান্না করবো রাতের জন্য থাকবে, দিদিদের কিছুটা দিয়ে দিলাম। এখনো কিন্তু খালে প্রচুর পরিমাণে মাছ, কালকে গেলেও আবার কালকে কিন্তু আবার এতটা পরিমাণে মাছ হবে, এত পরিমাণে খালে মাছ। আর থাকতে পারলাম না বেশিক্ষণ, কারণ রান্না এত করে যায়নি, যার জন্য চলে আসতে হলো।
আর বৌদিরা এসেছিল, দাদা এসেছিলো, দাদাদের কিন্তু প্রায় 200-300 মতো দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু এতটা আছে। মানে আজকে আমরা খাল থেকে কিন্তু ভরপুর কিন্তু ধরেছি মোরলা মাছ, পুঁটি মাছ, বেলে মাছ। আর এখানে দেখুন লাঠা মাছ হয়েছে দুটো, আর টেংরা মাছ তিনটে হয়েছে না?
তিনটে, এই যে একটা
ও এটা একটা বড়, মানে এরকম বড় লাঠা মাছ মানে অনেক বড় লাঠা মাছ। তার এইটা সব থেকে, ও এটা শোল মাছ মা
না না, লাঠা মাছ,
পম্পা, এটা শোল মাছ না লাঠা মাছ বলো তো?
লাঠা মাছ।
লাঠা মাছ। শোল মাছ হলে মাথাটা একটু লম্বা হতো, লাঠা মাছ হলে একটু মাথাটা গোল হয়। এই যে মাথা দেখো,
এইটা তুই পেয়েছো, এইটা আমি পেয়েছি, এইটা জালে পড়েছে।
এটা নেমেই আমি ধরেছিলাম। আর এদিকে টেংরা মাছও পড়েছিলাম বড় বড় সাইজের। এই যে মাছ কাটতে কিন্তু অনেক টাইম লেগে যায়।
হয়ে যাবে এক্ষুনি, সব মাথা ফেলে দিচ্ছি।
এখন কাটাই জানিস।
খাল থেকে মাছ ধরে আর সেই মাছ সঙ্গে সঙ্গে কেটে রান্না করে খাওয়ার মজাই আলাদা।
এই মাছগুলো কিন্তু বন্ধুরা এখন দুপুরবেলা রান্না হবে। বড় মাছ দিয়ে আলু দিয়ে সজনে দিয়ে রান্না করব, আর ছোট্ট মাছগুলো উচ্ছে আলু দিয়ে শুক্তো করবো। আর এখন কিন্তু সব সবজিগুলো কেটে নেবো, তারপরে কিন্তু রান্না বান্নার দিকে এগোবো। আর যা গরম পড়ছে বন্ধুরা, এখন এই গরমের সময় প্রতিদিন একটা করে কিন্তু শুক্তো খাওয়া দরকার আমাদের।
আর তার সাথে সজনে।
হ্যাঁ, আর ঢাকে যখন বাড়ি পড়ে যাবে তখন কিন্তু আর খাওয়া যাবে না, যার কারণে এখন প্রতিটা তরকারিতে সজনে দিতে হবে আর খেতে হবে। সবকিছু বন্ধুরা রেডি করে নিয়েছি, এ সাইডে কেটে কুটে সবকিছু রেডি, বাটাও রেডি। এখন কিন্তু দুই কড়াই বসিয়ে দিয়েছি, জোড়া পাকা রান্না হবে। আর মা আর আমি দুজন মিলে আজ রান্না করবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর অঙ্কুশ আর বাবা সবাই কিন্তু খিদে পেয়ে গেছে, যার কারণে খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। যার জন্য মা আমি দুজন মিলে রান্না করব।
অনেকটা দুপুর হয়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি যাচ্ছে মাছ টাছ মেরে দুজনে কুটে কাটে নিয়েছি, নিয়ে দুই পাকায় দিচ্ছি। মাছে মা জানি লবণ হলুদ মাখাচ্ছে, বড্ড খিদে পাইয়াছে। আর সেই সকালে খাইয়ে গেছি, আর এই এখন আসলাম বাড়ি, তাই এত জোরে খিদে পেয়ে তাই তাড়াতাড়ি করে দুজনে দুই উনুনে দিচ্ছি চড়িয়ে।
ক্লান্ত লাগতেছে?
হ্যাঁ, ক্লান্ত লাগবে, মানে খিদেতে ক্লান্তটা বেশি লাগবে।
আর খালে মাছ ধরতে গেলে বন্ধুরা খুব কিন্তু কষ্ট হয়, যার কারণে মা বলছে খুব খিদে পেয়েছে, সবারই পেয়েছে কিন্তু মা বলছে এটাই।
না না, অনেকটা পাঁকে হাঁটতে হয় তো, অনেক পাঁক।
আর ছোট মাছগুলো পায় মাছ কিন্তু বন্ধুরা সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মা, তো মাছ লাল হয়ে গেছে, তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার কাছে তুলে নেবো। এই তা বন্ধুরা, এইবার আমার মাছ ভাজা হয়ে গেছে, এই মাছটা আমি এবার তুলে নিলাম।
সব মাছ কিন্তু বন্ধুরা ভাজা হয়ে গেছে। আর মা ওদিকে কিন্তু শুক্তো তরকারি বসিয়ে দিয়েছে, আর আমি মাছগুলো ভাজা হয়ে তোলা হয়ে গেলে ঝালের তরকারি বসিয়ে দেবো। কড়াইতে বন্ধুরা তেল আছে, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, একটু পেঁয়াজ রসুন কুচি। এবার কেটে রাখা আলু আর সজনাগুলো দিয়ে দেবো। আর এদিকে কিন্তু বন্ধুরা নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবার একটু তরকারি কষিয়ে একটু জল দিলেই হয়ে যাচ্ছে। আর একটু করে জল দাও, দিয়ে ঢেকে দাও।
আমার রান্না কদ্দূর?
আবার প্রায় হয়ে গেছে বাবা, এই কষানো হচ্ছে তরকারি।
আর বাটি কেন তোমার হাতে?
একটু মাছ ভাজা খাবো।
মাছ ভাজা খাবে,
মাছ ভাজা খাবে? ওকে বাবা,
দাও দুটো মাছ ভাজা দাও।
সারাদিনের গাল চলতে থাকে ওর, কিছু না কিছু খেতেই থাকে।
আমার থেকে একটু বড় মাছ দাও।
তুমি বড় মাছ নেবে?
হ্যাঁ বাবা, বড় মাছ নেবে?
কোনটা নেবে দেখো।
দেখো তুলে নাও তো।
দেখো কোনটা নেবে, দেখো। দাগা নেবে, দাগা দাও, ব্যাস।
হ্যাঁ
না তুমি ওই পিঁড়েতে বসো, ওই পিঁড়েতে বসো।
এই তুলে দাও।
শুক্তোর তরকারি কিন্তু বন্ধুরা হয়ে গেছে, একটু জিরে বাটা দিয়ে নামিয়ে দেবো। আর এই সাইডে বন্ধুরা ঝালের তরকারি কিন্তু হয়ে গেছে, একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো।
মা তুমি নামাও ওখান থেকে। রান্না কিন্তু বন্ধুরা হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো।
প্রথম ব্যাচের লোক দ্বিতীয় ব্যাচে খেতে খেতে হাঁপিয়ে গেল নাকি আমার শোনাই?
ছোট ছোট মাছ তারপরে ছাড়িয়ে দিতে হচ্ছে না, যার জন্য অনেকটা দেরি হয়ে গেল।
ও মা, মিঠুকে বের করে দাও, বেরোনোর জন্য ছটপট করছে দেখো।
ও উঠে চলে এসো।
তো বন্ধুরা খাল থেকে মাছ ধরে কিন্তু জমিয়ে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে, আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়লাম। আমাদের অঙ্কুশ তো দ্বিতীয় ব্যাচ হয়ে গেছে। তুমি নাও।
সকালের ভাজা,
হ্যাঁ
এদিকে উচ্ছে আলু সকালের ভাজা, আর তরকারিগুলো যা হয়েছে না, ওফ, দেখেই কেমন মন জুড়িয়ে যাচ্ছে।
আর
সকাল থেকে না খেয়ে এসে চলে গেছিলাম খালে, আর খাল থেকে মাছ ধরে এসে রান্না করে খেতে খেতে কিন্তু অনেকটাই বেলা চলে গেছে।
বেলা হয়ে গেছে।
3টে 3:30 বেজে গেছে গরমকালের দিনে, মানে বুঝতেই পারছেন কতটা সময় চলে গেছে,
আর খালের মাছ, ছোট্ট ছোট্ট মাছ কাটতে যেমন অনেক সময় লাগে, ধরতে অনেক সময় লাগে, যার জন্য দেরি হয়ে গেছে।
ধরতেও সময় লাগে।
অনেক কষ্ট করে মাছ ধরা হয়েছে, এখন খেয়ে বলো কেমন হয়েছে। শুক্তো তরকারিতে বললে ভালো হয়েছে, ঝালের তরকারি খেয়ে বলো কেমন হয়েছে। আর যা গরম পড়ছে না, খুব কিন্তু কষ্ট হচ্ছে।
দেখো মা, এক পা দু পা করে বেরোনোর চেষ্টা করছে।
হুম।
ও আজকে ভয় পাচ্ছে চিকু আর মিমির। আর মিমি তো তখন ওর খাঁচা নিয়ে এইখানে মাঝখানে চলে এসছে পাম্পা।
মিমি একটু দুষ্টু বেশি, চিকু অত দুষ্টু।
হুম
মিমি মিমি ওর খাঁচানে টানাটানি করে সবসময়, আর ও ওই ভয়তে বেরোতে চাচ্ছে না।
হুম আর চিকু তো ওর সঙ্গে ওরকম করে না,
চিকু ভালো ছেলে, চিকু বলতে ওরা করে না।
মিমি খুব দুষ্টু, বিরাট দুষ্টু।
ওই বেরিয়ে পড়েছে।
খেয়ে নাও মিটু, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আবার চলে যাচ্ছে। বাড়িটা কি ঘোরা দেখেছো মা?
হুম।
দেখুন লাটা মাছগুলো কীভাবে আছে দেখুন, এক্ষুনি সবাই সবাই ধরে নিয়ে আসলাম কাল থেকে, এনে রান্না বান্না করে খাওয়া দাওয়া।
খেয়ে বলো কেমন হয়েছে। যা গরম পড়েছে, কষ্ট হচ্ছে খুব।
ভালো হয়েছে, খুব খুব সুন্দর ঘরোয়া রান্না, হালকা ঝোল, আলু আর সজনে দিয়ে, ওফ জমে ক্ষীর, অসাধারণ হয়েছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, আর খাল থেকে মাছ ধরা, সেই মাছ রান্না করা পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।